নমস্কার বন্ধুরা, Bong tradifood চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি তৈরি করব চিকেন বিরিয়ানি। খুবই সহজে ঘরোয়া পদ্ধতিতে আমি তৈরি করেছি চিকেন বিরিয়ানিটা। অনেক কিছুই এর মধ্যে দিইনি, তবুও কিন্তু খেতে দারুণ হয়েছিল। তোমরা এইভাবে ঘরোয়াভাবেও তৈরি করে দেখতে পারো, খুব কিন্তু ভালো লাগে খেতে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। প্রথমে চিকেনটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, 500 গ্রাম চিকেন ছিল, তার মধ্যে দিলাম টক দই, আদা বাটা, এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। হলুদটা নাও দিতে পারো, আমি একটু দিয়েছি। আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিলাম সাদা তেল। আর এরপর দেবো বিরিয়ানি মশলা, এটা আমি ঘরেই বানিয়ে রেখেছিলাম, অল্প একটু ছিল সেটা দিলাম, আর কিছুটা আমি বাজার থেকে কেনা বিরিয়ানি মশলাও ব্যবহার করব। এরপর দুটো পেঁয়াজকে ভালোভাবে কেটে নিলাম, নিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে মাংসটা যে ম্যারিনেট করে রেখেছিলাম 2 ঘন্টা মতো রেখেছিলাম, তোমরা টাইম কম থাকলে আধ ঘন্টাও রাখতে পারো। দিয়ে লো ফ্লেমে আমাদের ভালোভাবে মাংসটাকে কষাতে হবে। এদিকে আলু আর ডিমটাও আমি সেদ্ধ করে রেখেছি, আর ভাতের চালটা 70% মতো সেদ্ধ করে আমি সাইডে রেখে দিয়েছি। এরপর একটু ধনে জিরের গুঁড়ো দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এদিকে দেখো দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেশর আর দিচ্ছি একটু গোলাপের পাপড়ি। তোমরা চাইলে গোলাপ জলও এটাই ব্যবহার করতে পারো। সব দিয়ে খানিকক্ষণ এটাকে ভিজিয়ে রাখতে হবে। এদিকে মাংসটা আমাদের একদম সেদ্ধ হয়ে এসছে আর তেল ছেড়ে এসছে দেখো। এবার তেলটাকে আমি সরিয়ে নিচ্ছি একটা আলাদা বাটিতে। আর এবারে যে হাঁড়িটায় আমি বানাবো বিরিয়ানিটা, সেটার মধ্যে আমি পুরো মাংসটাই দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি ভাত। তোমরা চাইলে লেয়ার করে করেও দিতে পারো, তবে আমি তাড়াতাড়ি করার জন্য একটু একবারেই দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব একটা খারাপ হয় না। বেশিটা ভাতই আমি এর উপরে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি বাজার থেকে কিনে আনা বিরিয়ানি মশলা, আর দিয়ে দিচ্ছি আলু আর ডিমগুলোকেও সাজিয়ে দিলাম। তারপর একটু পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, সেটা দেওয়ার পর আবারও একটু বিরিয়ানি মশলা দিচ্ছি। আর যে তেলটা সরিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি কেওড়া জল আর দিয়ে দিলাম মিঠা আতর, সব দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়ে এই তেলটা আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম। তারপর ওপর থেকে আরও একটু ভাত চাপা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ঘি, আর তারপরেও ওপর থেকে আরেকটু ভাত ছিল সেটুকু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুধে ভেজানো কেশর আর গোলাপের পাপড়িটা। সব দিয়ে এর উপরের থেকে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এরপর এটাকে আমি দমে বসাবো। তার জন্য একটা ফ্রাইং প্যানকে ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর হাঁড়িটা বসিয়ে ঢাকা দিয়ে ওর উপরে একটু ভারী কিছু দিয়ে দিলাম। দিয়ে এটা মিনিট 20 আমি রেখেছিলাম দমে।
20 মিনিট বাদে গ্যাস অফ করে দিয়েছিলাম। তারপর দেখো বিরিয়ানিটা দেখাচ্ছি, সার্ভ করে দেখাচ্ছি, দারুণ হয়েছিল কিন্তু খেতে। তোমরাও এইভাবে বাড়িতে অবশ্যই তৈরি করো। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ।